আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আজকে আবারও স্বাগত জানাচ্ছি ফটোশপের একটা সহজ টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব কিভাবে যে কোনো টেক্সচারকে বা যে কোনো ডিজাইনকে আমরা যে কোনো ড্রেসের মধ্যে এমবেড করতে পারি বা যে কোনো ডিজ- যে কোনো ডিজাইনকে আমরা ড্রেসের উপরে ছাপতে পারি, যেটা বলা হয়। ফটোশপে এই ধরনের কাজ আপনারা আগেও দেখেছেন, বাট আজকে আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো, সমস্ত কিছু ভেঙে ভেঙে আমি আপনাদের দেখাবো। টিউটোরিয়াল শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের আমি বলি, আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং বিগত তিন বছর ধরে আমি গ্রাফিক ডিজাইনের পেইড মেন্টরশিপও দিয়ে আসছি। যদি আপনি এই টিউটোরিয়াল দেখার পরে মনে হয় যে আমার কাছ থেকে আপনি কিছু শিখতে পারবেন, তবে আমি পেইড কোর্স সামনে আনতে চলেছি। আপনি ইন্টারেস্টেড হলে গ্রুপের সরি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। আমার বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এবং আমার চ্যানেলটা ঘুরে আসলে দেখতে পারবেন আমি ক্যানভা এবং ফটোশপ নিয়ে ভিডিও বানাই। ওকে, চলুন তাহলে সোজা চলে যাব ভিডিওর মধ্যে। প্রথমে আমরা ফটোশপটাকে ওপেন করে নেব। ওপেন করার পর আমাদের যে ডিজায়ার্ড ফটোটা আছে সেই ফটোটা আমরা কি করব, ওপেন করে নেব। ওপেনে ক্লিক করব এবং আমরা কি করব, এই ফটোটা আমরা এখানে ওপেন করে নিচ্ছি। ফটোটা চেষ্টা করবেন ফটোটা যেন একটু হাই রেজলিউশনের হয়, তাহলে আপনার কিন্তু সিলেকশনের সুবিধা হবে এবং ফটোর রেজাল্টও আপনি খুব সুন্দর পাবেন। দেখুন এই ফটোটার এই যে ড্রেসটা আছে, এই ড্রেসটা আমি সিলেক্ট করব প্রথমে। প্রথমে সিলেক্ট করার সময় আপনারা দুটো উপায়ে এটাকে সিলেক্ট করতে পারেন। প্রথম উপায় হচ্ছে আপনি পেন টুল ইউজ করতে পারেন, বাট এটা খুবই কমপ্লেক্স। আমি চলে যাব quick selection method. Quick selection tool use করার পর আমি এখানে প্রথমে আগে জুম করে নেব, একটুখানি লেয়ারটাকে সিলেক্ট করে নেব। লেয়ার সিলেক্ট করার পরে অল্ট প্রেস করে আমি কি করব, জুম করে নেব। অল্ট প্রেস করে মাউস বাটন উপরের দিকে ঘোরালে এটা জুম হয়। করার পরে দেখুন আমি এরকমভাবে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। ব্রাশের সাইজটাকে আমি একটুখানি বাড়িয়ে নেব, বাড়িয়ে নিয়েছি। দেখুন শুধু জামা যে জায়গাটা আছে সেই জায়গাটা আমি সিলেক্ট করব। দেখুন টোটালি জামাটা কিন্তু সিলেক্টেড হয়ে গেছে আমার, ঠিক আছে? জামা সিলেক্ট হওয়ার পরে আপনি একটুখানি দেখে নিন যে অ্যাকচুয়ালি সব জায়গা সিলেক্ট হয়েছে কিনা। আমি যতদূর দেখতে পাচ্ছি সব জায়গা সিলেক্ট হয়েছে এক্সেপ্ট এই হাতের এই জায়গাটা। এই জায়গাটাতেও আমি ব্রাশটাকে একটুখানি ছোট করে নেব, নিয়ে এখানটাতেও আমি সুন্দরভাবে সিলেকশন করে দিয়েছি। দেখুন সিলেক্ট হয়ে গেছে। এখন আপনার দরকার আগে থেকে আপনি ডাউনলোড করে রাখবেন যে টেক্সচারটা বা যে ডিজাইনটা এর উপরে আপনি বসাতে চান। এখন এই সিলেকশনটা হবার পরে আমাদের দরকার কি, এই টোটাল জামাটা কপি করার। কপি করার জন্য আমরা কি করতে পারি, কন্ট্রোল জে প্রেস করলে কপি হয়ে যায়। যে জায়গাটা সিলেকশন করবেন, করার পর আপনি কন্ট্রোল জে প্রেস করবেন, দেখুন নতুন একটা জায়গাতে শুধু জামাটা কপি হয়ে গেছে। দেখুন শুধু জামাটা, ঠিক আছে। কপি হওয়ার পরে আপনারা কি করবেন, এটাকে স্মার্ট অবজেক্টে পরিণত করবেন। কনভার্ট টু রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করার পরে এটাকে করবেন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এটাতে ক্লিক করলাম, স্মার্ট অবজেক্ট পুরো আমার তৈরি হয়ে গেল। দেখুন এখানে চিহ্নটা পাল্টে গেছে, এটা কিন্তু স্মার্ট অবজেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, সোজা চলে যাব ফিল্টারের মধ্যে, ফিল্টারের মধ্যে চলে যাব, ফিল্টার, এই, এই লেয়ারটাই কিন্তু সিলেক্টেড থাকা লাগবে। ফিল্টার, এখান থেকে ব্লার এবং এখান থেকে গসিয়ান ব্লার। গসিয়ান ব্লারের আমাদের, আহ, যে, আহ, মাপটা সেটা মোটামুটি চার থেকে পাঁচের মধ্যে আমি কোথাও রাখবো। রাখার পরে এটাকে আমি কি করব, ওকে করে দেবো। ওকে করার পরে এই অবস্থাতে দেখুন কাজ হচ্ছে। ওকে করার পরে এই অবস্থাতে আমরা এটাকে কি করব, পিএসডি সেভ করে নেবো একটা, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই, এই যে ফাইলে চলে যাব, ফাইলে যাওয়ার পর এটাকে কি করব, সেভ অ্যাজ, সেভ অ্যাজ কি করব, পিএসডি। দেখুন save as, save on your computer. আমি কি করব, যে কোনো একটা নাম দেবো, এখানে আমি নাম দিচ্ছি টেস্ট, ঠিক আছে। ডাউনলোডের মধ্যে আমি সেভ করে নিচ্ছি, পিএসডি আছে, পিএসডি। দেখুন ওকে করে দেব, সেভ হয়ে গেল। সেভ হওয়ার পর এখন আমরা কি করব, এখন আমরা সোজা চলে যাব, এই যে ফিল্টারটা আছে এই ফিল্টারটাকে ডিলিট করতে হবে। তাহলে এই যে স্মার্ট ফিল্টারের উপর রাইট ক্লিক করব এবং ডিলিট ফিল্টার মাস্ক, এই যে স্মার্ট ফিল্টারে রাইট ক্লিক করব, ডিসেবল স্মার্ট ফিল্টার্স, এটাকে আমি সরি ক্লিয়ার স্মার্ট ফিল্টার্স হয়ে গেল। তাহলে ক্লিয়ার করার পরে শুধুমাত্র আমার স্মার্ট ফিল্টারটাই কিন্তু এখানে রইল। এখন আমরা কি করব, আমরা যে প্যাটার্নটা এখানে ডাউনলোড করেছিলাম সেই যে ডিজাইনটাই জামার ওপরে নিতে চাই সেটাকে এখানে আমরা ইনসার্ট করবো। একটু জুম আউট করে নিচ্ছি, ফাইল ওপেন, ডাউনলোডের মধ্যে আমি রেখেছিলাম, এই যে এটাকে আমি ওপেন করে নেব। একটুখানি সময় লাগছে, দেখুন ওপেন হয়ে গেছে। মুভ টুল, ভি প্রেস করলে মুভ টুল, অথবা আমি এটাকে সিলেক্ট করতে পারি। জাস্ট এটাকে টেনে ধরে আমি এখানে নিয়ে চলে যাব, চলে এসছে। অল্ট প্রেস করে ধরে এটাকে কি করব, বড় করব, করে জাস্ট কর্নার ধরে আমি কি করব, এভাবে ঘুরিয়ে দেব। ছাপাটা যেভাবে আপনি রাখতে চান সেইভাবে এখানে প্লেস করা। কর্নার ধরে আমি এটাকে সেট করে নেব, আবার অল্ট প্রেস করছি, মোটামুটি এইরকম জায়গাতে আমি রাখছি। এটাকে কি করব, ওকে করে দেব।
অ্যাডজাস্ট করে নিলাম এবং এন্টার প্রেস করে আমি কি করলাম, এটাতে সেট করে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে এই লেয়ারের মধ্যে ঢোকাতে হবে। যে জামার লেয়ারটা ছিল সেটা হচ্ছে এটা, এই ডিজাইনটাকে এটাতে ঢোকাতে হবে। তাহলে আমাদের কোনো ডিজাইন বা কোনো লেয়ার আর একটা লেয়ারের মধ্যে ঢোকাতে গেলে সেই লেয়ারের উপরে রাইট ক্লিক করব এবং ক্রিয়েট ক্লিপিং মাস্ক। দেখুন এই ডিজাইনটা কিন্তু এখানে সম্পূর্ণরূপে ইনসার্ট হয়ে গেছে। যাওয়ার পরে আমরা কি করব, সোজা চলে যাব আমরা ফিল্টারে, ঠিক আছে? এই অবস্থাতে সোজা চলে যাব ফিল্টারে। ফিল্টারে যাওয়ার পরে আমরা কি করব, ডিস্টর্ট, ডিস্টর্টে যাওয়ার পরে ডিসপ্লেস, ডিসপ্লেসে যেই ক্লিক করব এখান থেকে মোটামুটি এই মানটা আপনারা রাখতে পারেন পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে রাখতে পারেন। তো আমি এখানে পঞ্চাশ রেখে দিচ্ছি, ঠিক আছে? এখানে ওকে করলাম। ওকে করার পরে যখনই ওকে করলাম আমরা চলে আসবো যে টেস্ট বলে যে পিএসডিটা আমরা সেভ করে রেখেছিলাম, যা আমার এমবেডেড যেটা, সেটা টেস্টে ক্লিক করলাম, করার পর এটাকে ওপেন করলাম। দেখুন এটা কিন্তু এখানে সম্পূর্ণরূপে চলে এসছে। ওকে, যখনই আমরা প্লেস করালাম, প্লেস করানোর পর চলে আসলো, আসার পরে জাস্ট এই লেয়ারটা সিলেক্টেড অবস্থায় আমরা কি করব, নর্মাল থেকে এটাকে করব মাল্টিপ্লাই। দেখুন যখনই মাল্টিপ্লাই করলাম তখনই কিন্তু এই ফোল্ডার বা এই ফোল্ড, জামার যে ফোল্ডটা আছে এই ফোল্ডগুলো কিন্তু ভাঁজ ভাঁজ হওয়া শুরু হলো বা দেখা যাচ্ছে। এখন আমরা কি করব, এই লেয়ারটার এখানে সিলেক্টেড থাকা অবস্থায় এফএক্সে ক্লিক করব। এফএক্সে ক্লিক করে কি করব, ব্লেন্ডিং অপশানে চলে যাব। ব্লেন্ডিং অপশানে যাওয়ার পর এইখানে দেখুন একটা অপশান আছে আন্ডারলাইং লেয়ার। এই যে মাথাটা আছে এই মাথাটায় অল্ট প্রেস করে আমরা কি করব, অল্ট প্রেস করে এখানে একটা ক্লিক করব। এই মাথাটা দুভাগে ভাগ হয়ে গেল। একটাকে ধরে আমরা জাস্ট এইদিকে একটুখানি টেনে দেবো এবং ছবির চেঞ্জেসটা লক্ষ্য করব। যতটুকু আপনার প্রয়োজন হয় ততটুকু আপনি এখানে রাখুন, রেখে এটাকে ওকে করুন। আপনার পিকচার কিন্তু এখন ফুল রেডি হয়ে গেছে। তাহলে দেখুন কোথায় পিকচারটা ছিল আর আমরা কোথায় এই মুহূর্তে নিয়ে চলে আসলাম। তাহলে এই পদ্ধতি অনুসরণ করে জাস্ট কয়েক মিনিটের মধ্যে আপনি যে কোনো ডিজাইনকে যে কোনো ড্রেসের উপরে আপনি কিন্তু সাবমিট করে সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারেন বা জামার ডিজাইনগুলোকে চেঞ্জ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন এই টিউটোরিয়ালে আমি কি দেখাতে চেয়েছিলাম। যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক অবশ্যই চেক করবেন, কারণ সেখানে আমি আমার বিভিন্ন গ্রুপের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনি চাইলে জয়েন করতে পারেন। আপনার মতন শত শত স্টুডেন্ট কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেছে। শুক্রবারের ফ্রি ক্লাসও আমি করাচ্ছি, তো অবশ্যই সেই গ্রুপে জয়েন করবেন। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।